না, আজকে কোনো রূপকথার নয়, যাব সাগরের দেশ সুমাতে। বলে রাখা ভালো, 30 বর্গ কিলোমিটার দৈর্ঘ্যের এই বিচটি জাপানের কানসাই এরিয়ার পপুলার ডেস্টিনেশনগুলোর মধ্যে একটি।
পৃথিবীর যত সুখ যত ভালোবাসা।
আর প্রতি বছর সামার ভ্যাকেশনে জাপানিজদেরও কম বেশি TRAVEL বাকেট লিস্টে এটি থাকে। আর সুমাতে আপনি ওসাকা কিংবা কিয়োতো থেকে জেআর ট্রেনে খুব সহজেই চলে আসতে পারবেন। তবে আজকে আমাদের মূল ডেস্টিনেশন সুমা বিচ নয়, SUMA SEA WORLD. এখানে ঢুকতে জনপ্রতি আপনাকে 3700 ইয়েন করে গুনতে হলেও, তবে ঢুকলে আপনি সাগরের দেশেই হারিয়ে যাবেন। কেননা এখানে রয়েছে বিশাল বিশাল একুরিয়াম, যেখানে আপনি সি লাইফের একটা দারুণ অভিজ্ঞতা পেতে পারেন। ছোটবেলায় আমরা যেগুলো টিভির পর্দায় দেখতাম, আজ সেগুলো নিজ চোখে। তাছাড়াও এখানে একটি ব্যতিক্রমী ধরনের রেস্টুরেন্ট রয়েছে, যেখানে সাগরের নিচে বসে খাওয়ার মতন একটি ফিল পাবেন। এছাড়াও ডলফিন আর বড় বড় তিমির শো তো আছেই। যদিও টিকিট প্রাইসটা একটু বেশি, তবে আসার পর একবারও লস প্রজেক্ট বলে মনে হবে না।